সুপ্রভাত, আমি একজন মানুষ। আমার চ্যানেলে সবাইকে welcome. সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা যাব একটা জায়গায় ঘুরতে। এখানে এসে টিকিট কাউন্টারে দাঁড়ানোর আগে বাইরে থেকে যা কিছু দেখা যাচ্ছিল ফুলের গাছ, সেগুলোই দেখছিলাম। এবার দেখো টিকিটের লাইনে কতজন ভিড়ে দাঁড়িয়ে আছে। আমরাও লাইনে দাঁড়িয়ে আছি টিকিটের জন্য। টিকিটের যা দাম! এসে গেছি আমরা কাউন্টারে, আমাদের পালা এখন টিকিট করার। টিকিট করে নিয়ে আমরা যাব ভেতরে। চলো। এখানে ব্যাগ, জলের বোতল সমস্ত কিছু জমা রেখে আমরা এখন যাচ্ছি ভেতরে। ভেতরে আসার পর যা দেখলাম, এখানে আমার মতন হাজারজন পাবলিক এসেছে ফটো তোলার জন্য। এখানে আবার কেউ একটা গাছ কেটে হাতির মতন করে দাঁড় করিয়েছে, সরি গাছটাকেই হাতির মতন করে কেটেছে, দাঁড় করায়নি। এই একটা ঘর যেটা এখানকার লোকের বলা অনুযায়ী অনেক দিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে। আর এটা নাকি কোনো এই বাড়িটার পেছনে কোনো ইতিহাসের কোনো ঘটনা আছে। আমি এই বাড়িটা পুরো একবার ঘোরার চেষ্টা করলাম, কিন্তু ওই সাইডটা এতটাই ফাঁকা শুনশান যে বেশি দূর না গিয়ে আবার রাস্তা ঘুরে চলে এলাম। এখানে যত রকমের গাছ আছে সবই আমাদের চেনা জানা সবই। এই দেখো তেঁতুল গাছ। আমি আমার বন্ধুদের বলছিলাম, আরে একশো টাকা দিয়ে টিকিট করে এই তেঁতুল গাছ দেখতে এসছি আমরা। তবে যাই হোক না কেন, জায়গাটা খুব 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 সুন্দর। এই যে এটা আমাদের একটা পড়ার টপিকের মধ্যেই পড়ে। এটা দেখে পুরো অবাক, এতদিন যেটা পড়ছিলাম এখন সেটা সামনেই দেখতে পাচ্ছি। আমি বিজ্ঞের মতন আমার পাশে বন্ধুকে বোঝাচ্ছিলাম কিভাবে জলটা ফিল্টার হয়। এই জায়গাটা এত সুন্দর, এখানে কাঠ দিয়ে ছোট্ট ছোট্ট কি সুন্দর সব জিনিস বানানো আছে। এই একটা হরিণ, দূরে ওখানে ফোয়ারা।
এত রকমের গাছ, উফ ভাবা যায়, এত সুন্দর ফুলের বাগান। এই দিকটা আরও বেশি সুন্দর। এখানে এই যে বারণ সত্ত্বেও একজন যাচ্ছে, কোনো একজন পাবলিক আমারই মতন ভেতরে ফটো তোলার জন্য চলে গেছে। ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, জানি না কে, তবে কিছুক্ষণ পর ওই সিকিউরিটি এসে এই বেরো এই বেরো বলতে বলতে বার করে দিল। এই জায়গাটা পুরো স্বপ্নের মতন সুন্দর। এই জায়গাটা সামনে থেকে দেখলে এত সুন্দর লাগে। এই যে এখানে এসে কত রকমের গাছ দেখছি, গাছ দেখার থেকেও বড় কথা ইংরেজিতে সেগুলোকে কি বলে সেটাই দেখছি। ভাবলাম একটা গাছ কিনবো, তারপর আমার বন্ধু আমাকে মনে করিয়ে দিল আমরা রেন্টে থাকি, গাছ লাগানোর কোনো জায়গা নেই, চুপচাপ এখান থেকে চলো। এখন আমি যাচ্ছি মাউন্ট এভারেস্ট জয় করতে, না মানে ওই একটা ছোটোখাটো পাহাড়ের মতন জায়গায় উঠতে। উঠছি তো উঠছি, উঠছি তো উঠছি, শেষ আর হয় না। কতজন যে এখানে বসে খাচ্ছে আর আমি তাদের খাবারের লোভ দিচ্ছি। ঘোরাঘুরি শেষ, আমার বান্ধবী ললিতা এখানে আইসক্রিমের অর্ডার দিচ্ছে, আমরা খাই আর টাটা। প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, প্লিজ প্লিজ প্লিজ।